তো গাইস শুভ সকাল। আজকের এই ভিডিওটিতে তো গাইস দেখতেই পাচ্ছেন আজকের ভিডিওটিতে আমাদের জলপাই গাছগুলো দেখাবো। এই দেখেন আমাদের তিনটি জলপাই গাছ, এই জায়গায় দেখেন একটি, এই জায়গায় একটি, তারপরে আরো আছে দেখাচ্ছি তিনটি জলপাই গাছ, এই জায়গায় একটি, তারপরে এই যে এই জায়গায় আরেকটি, এই যে দেখেন এই যে আরেকটা, আর উপর দিকে দেখেন জলপাই ধরছে। তো গাইস আমার আরেকটি আছে, এই দেখেন এই যে ওগুলা, এটা এই যে দেখেন ওগুলো দিতে কিন্তু ইয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই জায়গায় কিন্তু জলপাই ধরেছে। আমাদের আরো গাছ আছে, সেগুলো আজকে আপনি সবাইকে দেখাবো। এই দেখেন আমাদের দুইটি পুকুর, এই যে এই জায়গায় একটি পুকুর, একটি এখানে একটি পুকুর, আর একটি ওই জায়গায় একটি পুকুর আছে, ওটা আমি পরে দেখাবো ভিডিওর শেষে। তো গাইস এখন আমি আমাদের ধান ক্ষেতগুলো দেখাবো। এই দেখেন আমার ধান ক্ষেতগুলো কত বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমাদের আরো গাছ আছে, এগুলো আমি এখন দেখাবো। তো গাইস এই জায়গায় দেখেন অনেকগুলো কলা গাছ আছে, কলা গাছ। এই দেখেন আম গাছ, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন আম গাছ, আম গাছ। তারপরে ওই দিক দিয়ে এই দিক দিয়ে সারি সারি আম গাছ, আর ওই দিকে আরো নানান গাছ। আর এই জায়গায় আছে একটি রেন্ডি গাছ, এই রেন্ডি গাছের সাইডে দেখতেই পাচ্ছেন অনেকগুলো জাম গাছ। তো গাইস আজকের মতো আজকে আমি এখন ওই পুকুরটাকে দেখাবো। সবাই আমার এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই জায়গায় দেখেন সুপারি গাছ, এই যে সুপারি গাছ। তারপর এই জায়গায় দেখেন একটি আম গাছ, আরো গাছ আছে দেখাচ্ছি আমি। এই যে আরেকটি পুষ্করণী, এই জায়গায় আমরা মাছ চাষ করি, দেখতেই পাচ্ছেন। আর এই জায়গায় আছে আরেকটি আম গাছ, আর এখানে রয়েছে একটি বট গাছ, আর আর এখানে আরো গাছ আছে। এই দেখেন এই জায়গায় একটি কাঁঠাল গাছ, এই দেখেন কাঁঠাল গাছ। তো গাইস আজকের মতো এখানেই বিদায়।